নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। কষা মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে বাঁধাকপি ও ডিমের এই রেসিপিটি। তাহলে এই সম্পূর্ণ ইউনিক রেসিপিটি কিভাবে বানাচ্ছি সবাই মিলে দেখতে থাকো। এই রেসিপির জন্য আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমি পুরো ইউজ করব না, আমি হাফ বাঁধাকপিটা নেব। তাহলে বাঁধাকপিটা আমি পুরো কেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি হাফ বাঁধাকপি এখানে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কিভাবে কেটেছি। এইবারে আমি নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা এবার জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এবারে আমি কেটে রাখা বাঁধাকপিগুলো জলের মধ্যে দিয়ে আমি একটু ভাপিয়ে নেব, যাতে বাঁধাকপির গন্ধটাও অনেকটা চলে যাবে এবং বাঁধাকপিটা খুব সহজেই সেদ্ধও হয়ে যাবে। এবারে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম। আমার বাঁধাকপিগুলো ভালোভাবেই ভাপানো হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। এই দেখো বন্ধুরা, আমি বাঁধাকপিগুলো ভালোভাবেই জল একদমই নিংড়ে বের করে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। জলটা থাকলে রেসিপিতে অতটা ভালো লাগতো না, তাই যতটা সম্ভব জল বের করে দেওয়া যায় ততটাই কিন্তু ভালো। এইবার বাঁধাকপির সাথে মিশিয়ে নেব কিছু ইনগ্রিডিয়েন্টস। যেমন প্রথমেই নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, এখানে নিয়ে নিলাম সামান্য হলদি পাউডার, সামান্য লাল লঙ্কা পাউডার। তোমরা মেজারমেন্টটা নিজেদের কোয়ান্টিটি অনুযায়ী বাঁধাকপি সেই মতো করে নিও। আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, একদম অল্প সামান্য গোলমরিচ পাউডার, জিরা ধনিয়া পাউডারও আমি নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু এই রেসিপিতে খুব টেস্টি লাগবে। এবং সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে দু চামচ বেসন ইউজ করছি। এবারে আমি এখানে দুটো ডিম নিয়ে নিলাম এবং ডিমটাকে ভালোভাবে আমি এখানে ফেটিয়ে নিচ্ছি। এবারে এই ডিমের মিশ্রণটা এবার আমি বাঁধাকপির মধ্যে অ্যাড করে দেব। দিয়ে এবার সব কিছু ভালোভাবে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
বাঁধাকপিটা সমস্ত কিছুর সাথে ভালোভাবেই মিক্সড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে ফিরে আসছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যেতে আমি এক চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম এবং সঙ্গে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন হিসেবে। এবারে কড়াই চারদিকে তেলটা একটু ভালোভাবে মিক্সড করে নেব, যাতে পুরো কড়াইটা তেল মিক্সড হয়ে যায়। ফোড়নটা তেলের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং গরম হয়ে গেছে। এইবারে আমি বাঁধাকপির যে মিশ্রণটা, যেটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ওটা এবার কড়াইয়ের মধ্যে ভালোভাবে দিয়ে দিয়ে চামচ দিয়ে চতুর্দিকটা একটু ভালোভাবে মেলে একটু সমান করে দিচ্ছি, যাতে কোনো অসমান না লাগে। এবারে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব ভালোভাবে সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে নিলাম। একটা সাইড আমার কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এবার অপোজিট দিকটা উল্টে নেব। তার জন্য আমি একটা এখানে প্লেট নিয়ে আমি কড়াইটাকে উল্টে দেব। দেখতে অনেকটা কিন্তু লাগছে অমলেটের মতো। এবারে অপোজিট দিকটা আবার কড়াইতে একটু তেল দিয়ে আমি অপোজিট দিকটাও এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, যাতে ভালোভাবে হয়ে যায় তার জন্য। এবার একটু আমি আবারও দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। বাঁধাকপির অমলেটটা কিন্তু একদম রেডি। এবারে আমি একটা প্লেটের মধ্যে অমলেটটা ঢেলে নেব। বাঁধাকপির অমলেটটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। দেখো একটু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। পিস পিস কে কীভাবে করবে, ছোট বড় আকারটা নিজেদের পছন্দ মতো হিসেব অনুযায়ী করে নিও। আমি এরকম লম্বা লম্বা করে কেটে আবার ওই দিক দিয়ে করে নিলাম। আমি একটু মোটামুটি বড় বড় পিসই কাটলাম। তোমাদের ছোট কাটতে মনে হলে তোমরা ছোট কেটে নিও। এতক্ষণ যারা আমার এই রেসিপি জুড়ে আছো পুরোটা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো। এবারে আমি নেক্সট স্টেপে চলে যাব। কড়াইতে আবারও একটু তেল দিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়েছি, পুরো রান্নাটাই সর্ষের তেলেই করব। এবারে আমি দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি
আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, ওটা এবার আমি দু চামচ মতো অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায়। মশলাটা এখানে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এখানে হলদি পাউডার। যেহেতু আমি লঙ্কা পেস্ট দিয়েছি তাই আমি আর লঙ্কা গুঁড়ো ইউজ করব না, ঝালটা তোমাদের পছন্দ মতো তোমরা নিয়ে নিও। এবার এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু জিরে এবং ধনিয়া পাউডার। এবার ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব, নিয়ে আমি একটুখানি কষিয়ে নেব। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে তোমরা না বাড়িতে একবার বানালে কোনো দিন বিশ্বাস করতেই পারবে না। ভালোভাবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো এবং পেঁয়াজের পেস্ট। এটা একটু বেশি পরিমাণেই দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এখানে উষ্ণ গরম জল সঙ্গে মিক্সি ধোয়া জলটাও এখানে অ্যাড করে দিলাম। এই রেসিপিতে খুব একটা বেশি জল দেওয়া যাবে না, কারণ ঝোল অনেকটা গা মাখো মাখো হবে। ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি এখানে এক এক করে অ্যাড করে দেব বাঁধাকপির অমলেটগুলো। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। যারা বাঁধাকপি খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, এমনকি পোলাওর সাথে কিন্তু এই রেসিপিটি জাস্ট লাগবে ফাটাফাটি। সমস্ত বাঁধাকপির অমলেটগুলো ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে একটু রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো রান্নার কালারটা কিন্তু কতটা ভালো হয়েছে এবং দেখতে কতটা লাগছে লোভনীয়। রান্নাটা আমার একদম কমপ্লিট। আমি একটু ঝোল থাকতে থাকতে নামিয়ে নেব, কারণ একটু পরেই ঝোলটা কিন্তু অনেকটাই শুষে নেবে। আমি এবার গ্যাসের ভলিউম অফ করে দশ মিনিট মতো ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে ফিরে আসছি। কষা মাংসের স্বাদকেও হার মানিয়ে দেওয়ার বাঁধাকপি এবং ডিমের কম্বিনেশনে এক ইউনিক রেসিপি একদম কিন্তু রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা হয়েছে লোভনীয় এবং কতটা হয়েছে টেস্টি। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সুন্দর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, এবং অবশ্যই বাড়িতে বানিয়ে খেও এবং সবাইকে খুশি করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।